সাধারণকালের দ্বাবিংশ সপ্তাহ, রবিবার। উদ্বোধন প্রার্থনা। হে পরমেশ্বর, বাহ্যিক আচার অনুষ্ঠানে তুমি তো প্রীত হও না। তুমি চাও অন্তরের সেবা, তুমি চাও প্রেম ও ন্যায়ের নীতি পালন। অনুনয় করি তোমায়, আমাদের অন্তরের শক্তি জাগাও, আমরা যেন আমাদের দৈনন্দিন আচার আচরণে তোমার ইচ্ছা পূর্ণ করতে পারি। শুধু মুখে নয়, সমস্ত অন্তর দিয়ে তোমার পুত্র যিশুর মতোই তোমার অনুগত হতে পারি। তাঁরই নামে আমরা এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে হে পিতা, জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বর রূপে তিনি যুগে যুগে বিরাজমান। প্রথম পাঠ প্রবক্তা ইশাইয়ার গ্রন্থ 35 অধ্যায় পদ সংখ্যা 4 থেকে 7। ব্যাকুল যাদের অন্তর তাদের এই কথা শোনাও, ভয় করো না, সাহস ধরো। ওই দেখো তোমাদের ঈশ্বর, তোমাদের প্রতি যত অন্যায়ের প্রতিশোধ নিতে, যথাযোগ্য প্রতিফল দিতেই আসছেন তিনি। তোমাদের রক্ষা করতে নিজেই আসছেন তিনি। এবার খুলে যাবে অন্ধের চোখ, অবারিত হবে বধিরের কান। এবার খোঁড়া মানুষ লাফিয়ে উঠবে হরিণেরই মতো, বোবার জিভে জেগে উঠবে আনন্দের ধ্বনি। কারণ মরুভূমিতে উৎসারিত হবে প্রবল জলধারা, মরুপ্রান্তরের বুকে বয়ে চলবে খরস্রোতা যত নদী। তখন দগ্ধ ভূমি হবে সরোবর, তৃষ্ণার দেশভূমি হয়ে উঠবে টগবগে ঝর্ণার দেশ। শেয়াল লুকিয়ে বসে থাকত যেখানে, নল খাগড়ার ঝোপ বাড়বে সেখানে। প্রভুর বাণী, শ্যাম সঙ্গীত, ধুয়ো। ওগো ভগবান, তোমার স্তুতি গাইব আমি সারা জীবন ধরে। ভগবান সত্য পালনে চিরনিষ্ঠাবান, তিনি নিপীড়িতের সুবিচার করেন, ক্ষুধার্তকে তিনি অন্ন দান করেন। ভগবান কারাবাসীর বন্ধন মোচন করেন। ধুয়ো। ওগো ভগবান, তোমার স্তুতি গাইব আমি সারা জীবন ধরে। ভগবান অন্ধকে দৃষ্টিমান করে তোলেন। ভগবান নুয়ে পড়া মানুষকে আবার সোজা করে দাঁড় করিয়ে দেন। ভগবান প্রবাসী মানুষকে নিরাপদে রাখেন, অনাথ ও বিধবার মনে ভরসা জাগান। ধুয়ো। ওগো ভগবান, তোমার স্তুতি গাইব আমি সারা জীবন ধরে।
ভগবান ধার্মিক মানুষকে কতই না স্নেহ করেন, কিন্তু দুর্জনের জীবনকে তিনি বিপর্যস্ত করেন। ভগবান রাজত্ব করবেন চিরদিন চিরকাল। ওগো সিয়োন, তোমার ঈশ্বর রাজত্ব করবেন যুগে যুগান্তরে। ধুয়ো, ওগো ভগবান, তোমার স্তুতি গাইব আমি সারা জীবন ধরে। দ্বিতীয় পাঠ, সাধু যাকোবের ধর্মপত্র, 2 অধ্যায়, পদ সংখ্যা 1 থেকে 5। আমার স্নেহের ধর্ম ভাইয়েরা, তোমরা আমাদের মহিমময় প্রভু যীশু খ্রিস্টের প্রতি বিশ্বাসী যখন, তখন ব্যক্তি বিশেষের প্রতি কোনো রকম পক্ষপাতিত্ব দেখিও না। যেমন ধরো, তোমাদের সভায় সোনার আংটি আর জমকালো পোশাক পরে একটি লোক এলো, আর এলো মলিন পোশাক পরা একজন গরিব লোক। এখন ওই জমকালো পোশাক পরা লোকটিকে বিশেষ খাতির দেখিয়ে তোমরা বললে, আসুন এদিকে, এই ভালো জায়গায় এসে বসুন। আর গরিব লোকটিকে তোমরা বললে, ওখানেই দাঁড়িয়ে থাক, কিংবা এসো এখানে আমার পায়ের কাছে মাটিতেই বসো। তাহলে নিজেদের মনে তোমরা কি বাছ বিচার করলে না? তোমাদের বিচারে কি হীন মানসিকতার পরিচয় দিলে না? সুতরাং আমার স্নেহের ভাইয়েরা, শোনো, সংসারের চোখে যারা দরিদ্র, ঈশ্বর কি এই উদ্দেশ্যে তাদের মনোনীত করেননি যাতে তারা বিশ্বাস সম্পদে ধনী হয়ে ওঠে এবং তার ভক্তদের কাছে প্রতিশ্রুত সেই রাজ্যও পেতে পারে? প্রভুর বাণী। বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। সকলকেই শোনাতেন যীশু ঐশ্বরাজ্যের মহামঙ্গল বাণী। মানুষের যত রোগ, যত ব্যাধি সারিয়েই তুলতেন তিনি। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 7 অধ্যায়, পদ সংখ্যা 31 থেকে 37। তুরস এলাকা থেকে ফেরার মুখে যীশু সিদোন শহর হয়ে গালিলিয়া সাগরের দিকে গেলেন। দেকাপলিস এলাকার মধ্য দিয়েই এগিয়ে চললেন তিনি। সেই সময় লোকেরা তাঁর কাছে নিয়ে এলো এমন একজন লোককে যে কালা এবং বেশ তোতলাও। তারা অনুরোধ জানালো তিনি যেন তার ওপর একবার হাত রাখেন। যীশু লোকটিকে জনতার সামনে থেকে একটু আড়ালে নিয়ে গিয়ে তার দু কানে একবার আঙুল দিলেন এবং খানিকটা থুতু নিয়ে তার জিভে ছোঁয়ালেন। তারপর স্বর্গের দিকে চোখ তুলে তাকিয়ে তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, এফাথা, অর্থাৎ খুলে যাও। সঙ্গে সঙ্গে লোকটির কান দুটিও খুলে গেল, তার জিভের জড়তাও কেটে গেল। সে স্বাভাবিকভাবেই কথা বলতে লাগল। যিশু এই কথা কাউকে জানাতে তাদের নিষেধ করে দিলেন, কিন্তু তিনি যতই নিষেধ করেন এসব কথা তারা ততই রটাতে থাকে। তাদের বিস্ময়ের আর সীমা ছিল না। তারা বলছিল, ওর সমস্ত কাজই অপূর্ব, এমনকি উনি কালাকে দেন শোনবার শক্তি আর বোবাকে দেন বলবার ক্ষমতা। প্রভু যীশুর মঙ্গল সমাচার।